সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা বরবাদ সিনেমার দর্শক কিছু পাগলা দর্শকের রিভিউ দেখবো। এক দর্শক তো বলে উঠছে আমি সিনেমাতে বিশ রাকাত নামাজ পড়ছি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's go.
আমি শুধু তাকে এটাই বলবো,
কলকাতা থেকে আসছি শুধু এই ছবিটা দেখার জন্য।
তামিল সিনেমার থেকেও আমাদের সিনেমা এখন অনেক এগিয়ে যাচ্ছে।
এই জিল্লো মালদে।
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একজন মুসলিম হিসেবে আমাদের তো সিনেমা হল বা সিনেমা দেখা এটাই হারাম। আর উনি তো মিথ্যা কথা বলেই যাচ্ছে। উনি নাকি বলছে উনি একজন কোরআনে হাফেজ। একজন কোরআনে হাফেজের এইভাবে কথাবার্তা আসে না বা এরকম উত্তেজিত হয় না একটা কোরআন হাফেজ। যদি সে একটু কোরআন অর্থ সহকারে যদি পড়ে থাকে তাহলে ওর এগুলো মন থেকে আসবে না। আজাবের একটা পর পরকালের একটা শাস্তির কথা চিনতে হবে হোক। তারপর উনি কি বললেন, সিনেমা হলে এসে বিশ রাকাত নফল নামাজও পড়লেন। আচ্ছা, মিনিমাম বিশ রাকাত নফল নামাজ পড়তে গেলে বিশ থেকে তিরিশ মিনিট বা এক ঘন্টা লাগবেই। আর বর্তমান ঈদের বাজারে সিনেমা হলে গিজে গিজে মানুষ ঢোকার জায়গা নাই, এই অবস্থা। উনি নামাজ পড়লো কোথায়? আর এসব মানুষকে হাইলাইট করেই এই মিডিয়া মিডিয়া পাড়ারা তারা ভিউজ কামানোর জন্য এগুলা ফোকাস করে, তা ঠিক না। এই সিনটা কাটিয়ে দেওয়া উচিত ছিল, একে দেখানো উচিত ছিল না যদি সে একটা ইসলামী মাইন্ডের হইতো।
এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়। এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সে মরে গেলে তার জীবনে আফসোস থাকবে না। এত খুশি হয়ে গেছে সিনেমাটা দেখে। আল্লাহ মাফ করুক সবাইকে।
লাগছে বরবাদ?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। বাংলাদেশি মুভি এত ভালো হবে আগে কখনো আশা করি নাই।
আপনার কেমন লেগেছে? হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক।
এগুলো রিভিউ নর্মাল, ছবি ভালো লাগছে, দেখবো শেষ, পছন্দ হয়েছে, খুব ভালো।
আমরা কে যে বলেন অ্যানিমেল বলেন, এটা কেউ যদি বলে কপিরাইট, এটা একেবারে ভুল ধারণা।
বলার ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর একটা ছবি।
খুব ভালো লাগছে। shakib khan কে কেমন লাগছে? অসাধারণ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, ছবিটা খুব ভালো করেছে।
আসলে বরবাদটা খুব ইন্টারন্যাশনাল ছবি হয়েছে এবং বলিউড মানের হয়েছে ছবিটা।
এই দর্শকরা হলো মেইন দর্শক, যে বরবাদটা খুব ইন্টারন্যাশনাল সিনেমা হয়েছে। মানে কথাগুলো কত সুন্দর, কোনো উত্তেজনা নেই, কোনো পাগলা নেই, ও টোকাই।
সাকিবে একশোতে একশো একশো দেওয়া উচিত।
কলকাতা থেকে আসছি শুধু এই ছবিটা দেখার জন্য।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাগুর দিয়ে রুটি, চিনি দিয়ে চাপু দিয়ে খা, দারুণ দারুণ।
টাকা উসুল হয়েছে
হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট। বাংলাদেশের সেরা মুভি এটা, সেরা সেরা সেরা।
সেরা
চলে চল, যদি বাংলাদেশে এরকম মুভি হয় ইনশাআল্লাহ
এই মুভি shakib khan ছাড়া অসম্ভব।
আর যে বাংলা যে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, মাইন্ড ব্লোয়িং। এই জিল্লো মালদে।
কেমন লাগছে?
খুব ভালো। সাকিব ভাই আমার অনেক ভালো লাগছে। I like it, I love it, bye.
মানে কি বলবে না বলবে সব পাগল হয়ে গেছে, মানে মানে এত উত্তেজিত।
শাকিব খানকে যদি এখন হঠাৎ করে আপনার সামনে পান, আপনি কি করবেন?
এটা তো একটা এক্সাইটেড, মানে আমি কি করবো এটা আমি নিজেও জানি না।
আর হাজবেন্ড জানে আপনি শাকিব খানের জন্য পাগল?
সে জানে আমি রীতিমতো শাকিব খানের অনেক বড় ফ্যান।
হিংসা করে না?
হ্যাঁ, তা অবশ্য করে।
আপনাকে যদি এখন শাকিব খানকে কিছু একটা বলতে বলা হয়, কি বলতে চাইবেন?
আমি শুধু তাকে এটাই বলবো, I love Shakib Khan.
মানে আমার প্রিয় মানুষ হচ্ছে শাকিব খানের অনেক বড় ফ্যান। তো হ্যাঁ
আপনার বয়ফ্রেন্ড শাকিব খানের ফ্যান, এই জন্য আপনিও শাকিব খানের ফ্যান হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওনাকে খুশি করার জন্য। আর এখন আমারও ভালো লাগে, তো আসা হয়, উনিও খুশি হয়। উনি তো বাইরে থাকে।
আচ্ছা, বাইরে থাকে?
হ্যাঁ, দেশের বাইরে থাকে, তো উনার এত একটা দেখা হয় না, তো আমি দেখলে উনি খুশি হয়।
উনি দেখলে উনি দেখা হয়ে যাবে।
কি মন্ত্র পড়লো যে কেউ শাকিব খানের মুভি ছাড়া অন্য মুভি দেখছে না?
উনি জনপ্রিয় কিং খান, তো দেখতে আসবো না?
শাকিব খানের কোন একটা ডায়লগ দেন তো।
এটা জস ভাই, এটা জস।
এটা ডাবিং করে ছাড়বেন, যদি কোনো জায়গা এটা ধরতে পারে এটা বাংলা ছবি, তাহলে সেদিন আমি কান কেটে হালাই দেবো। আমি ফিউচার নিয়ে ভাবি না, আমি অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু, নিতু শুধু আমার, নিতুরে না পাইলে
সব সিনেমাতে শুধু প্রেম প্রেম প্রেম, প্রেমের জন্য সব কিছু করতে পারবে। তো দর্শক, আমাদের আজকের স্টার গল্পের রিভিউ, স্টার গল্পের সিনেমা বরবাদ সিনেমার রিভিউটা এখানেই শেষ। আশা করি আমাদের রিভিউটা আপনার কাছে ভালো লাগছে। আর আমরা যেই যাই করি না কেন, আমাদের সর্বপ্রথমত হইল ইসলাম। আমাদের ইসলামকে শ্রদ্ধা করতে হবে। এই যে একটা রিভিউ দেখে আসলাম, বললো একটা দর্শক যে আমি কোরআনে হাফেজ, আমি প্রতিদিন পাঁচ পাঁচ রাকাত, মানে পাঁচ ওয়াক্ত না বলে পাঁচ রাকাত নামাজ, এইসব কথা বলা মানে আল্লাহ নারাজ হয়ে যাবে। আমরা তো এমনিতে সিনেমা দেখে এগুলো দেখে এমনি পাপ করতেছি, আবার এগুলোকে আল্লাহকে টেনে নিয়ে এসে আরও পাপটা দ্বিগুণ করতেছে। আর বিশেষ করে যারা মিডিয়া হাইলাইট করতেছে এগুলো, তারা আর বেশি পাপ করতেছে। মিডিয়াগুলো পারতো এই সিনগুলো কেটে দিয়ে একে না দেখাতে, একে ভাইরাল না করতো, তাতে এতে অনেক মানুষ হইতো না, অনেক মানুষ একে নিন্দা করতো না, সিসি করতো না, শুধু আল্লাহর কাছে থাকতো, সে পরকাল শাস্তি পেত। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, ভালো একটি ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।